মাঝে মাঝে তোমার কথা ভাবি। আকাশে জমেছে মেঘ, বাতাসে বৃষ্টির গান। রাত্তির বড় দীর্ঘ, কিছুতেই ঘুম আর আসছে না। একবার এপাশ, একবার ওপাশ, আর বিশ্বচরাচর জুড়ে নিথির স্তব্ধতা। মাঝে মাঝে মনে হয় অসীম শূন্যের ভেতর উড়ে যাই, মেঘের মতন ভেসে ভেসে একবার বাংলাদেশে ঘুরে আসি। মনে হয় মনুমেন্টের চূড়ায় উঠে চিৎকার করে আকাশ ফাটিয়ে বলি, দেখো, সীমান্তে ওই পাশে আমার ঘর, এইখানে আমি একা, ভীনদেশী।